ওই যে গাইবান্ধা, গাইবান্ধা অনুপস্থিত, ওই যে সাইফুল।
ওনার নাম কি? সাইফুল, শরীফুল।
আমার নাম সাইফুল, আমার এটা কফি।
ও শরীফুল। আচ্ছা, কতদিন থেকে অনুপস্থিত?
আরে প্রায় 24-এ।
2 বছর।
আবার আসছিল, আসি কিছুদিন ডিউটি করছে।
ও আবার মাঝে মাঝে আইসে, মাঝে মাঝে আইসে না। আচ্ছা আচ্ছা।
আমি মোহাম্মদ হুমায়ুন কবির, উপপরিচালক, জেলা সমাজসেবা কার্যালয়, কুড়িগ্রাম। আমি অত্র কার্যালয়ে 24/7/2024 থেকে কর্মরত আছি। শিশু পরিবারে কার্যক্রমে যদি কোনো অনিয়ম পরিলক্ষিত হয়, বিষয়গুলো আসলে তদন্ত করে আমরা কঠোর ব্যবস্থা নেব এবং কেউ যদি অনিয়ম করে এখানে কোনো ক্রমে তাকে ছাড় দেওয়া হবে না। শিশু পরিবারে কিছু আসন আমাদের শূন্য রয়েছে, যে বড় ভাইয়া দীর্ঘদিন যাবৎ এগুলো শূন্য রয়েছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এগুলো জানিয়েছি, এখনো আমরা আসলে ওখানে পাই নাই এবং অফিসারের পদটিও আমাদের প্রায় 2 বছর যাবৎ শূন্য রয়েছে। আমরা অফিসারও ওখানে পাচ্ছি না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই বিষয়টি জানানো হয়েছে। অনিয়ম ওখানে আছে যদি পরিলক্ষিত হয়, আমাদের কাছে আসে সুস্পষ্টভাবে, আমরা তদন্ত করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করব। অ্যাবসেন্টের বিষয়টা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেছি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই বিষয়ে কোনো নির্দেশনা বা শাস্তিমূলক ব্যবস্থা এখন আমরা পাইনি। এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিষয়টা আসলে এখতিয়ার, আমরা এই বিষয়ে তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিষয়ে আমরা কিছু বলতে পারবো না। এটা সংশ্লিষ্ট অফিসার বিষয়টা কিভাবে দেখেছেন এটা আমার জানা নেই।
মশিউর রহমান কম্পাউন্ডার, উনি যে কোথায় প্র্যাকটিস করে এই বিষয়টা আসলে আমাদের দৃষ্টিগোচরে না। অফিসিয়াল সময় কোনো ক্রমেই তো এটা আসলে তারা করতে পারেন না। যেহেতু আপনারা দৃষ্টিগোচরে আনলেন, বিষয়টা আমরা তদন্ত করে দেখব, দেখে ওর বিরুদ্ধে ব্যবস্থা নেব। এবং তাদের বিরুদ্ধে যারা দোষী এটা আমরা তদন্ত করব, তদন্ত করে কঠোর ব্যবস্থা নেব এবং যাতে শিশু পরিবারটা আমরা সুন্দরভাবে, আরও সুন্দরভাবে আপনাদের পরামর্শ মতো সুন্দরভাবে পরিচালিত করতে পারি। ধন্যবাদ।